শুনেনিন হাওলা জেলার লোক এই কথাটা সহজে বুঝতে পারবেন এইটা যদি বুঝতে পারেন জীবনে যত শুনেছেন বেরেনে ঢুকে যাবে শুনেনিন ডব্লিউবিসিএস পরীক্ষা চলছে কি পরীক্ষা ডব্লিউবিসিএস পরীক্ষা মানে কি জানেন ওই বিডিও হয় এসডিও হয় যারা ওই পরীক্ষাটা চলছে চারজন পরীক্ষার্থী কজন চারজন পরীক্ষা দিচ্ছে তিনজন হিন্দুর ছেলে একটা মুসলিমের ছেলে একটা মুসলিম ছেলে ছিল আর তিনটে অমুসলিম ভাই ছিল মোট চারজন পরীক্ষা দিচ্ছে ইন্টারভিউ দিচ্ছে পরীক্ষাটা নিচ্ছে কে একটা মেয়ে ছেলে মেয়েটার বয়স কত পঞ্চান্ন বছর কত পঞ্চান্ন বছর কিন্তু মেয়েটা এত ফিটফাটে আছে দেখে মনে হচ্ছে পঁচিশ বছর কিন্তু বয়স পঞ্চান্ন কিছু বুঝতে পারছেন কিছু মেয়ে ছেলে আছে শরীর চর্চা করে রূপচর্চা করে দেখবেন শরীরটা বয়স ভারী কিন্তু দেখলে মনে হয় না যে বয়স ভারী বাচ্চা বাচ্চা মনে হয় কিন্তু না পঞ্চান্ন বছর বয়স মেয়েটির আর পরীক্ষা নিচ্ছেন ওদেরকে ওই মেয়েটির কলমে ওদের চাকরি হবে একটা প্রশ্ন বাগনান বাগনাম লোকেরা শুনে নিন একটা প্রশ্ন চারজনকেই একজন উত্তর দিতে পেরেছে আপনারা উত্তরটা দেন তো দেখি ওই প্রশ্নটা করছি উত্তরটা দেন চিন্তা ভাবনা করে দেবেন একদম ঠিক রাখুন মেয়েটি প্রশ্ন করছে ধরুন আপনি পঁচিশ বছরের অবিবাহিত যুবক ছেলে যৌবন আপনার ফুটছে এমন সময় ১৬ বছরের একটা সুন্দরী মেয়েকে উলুঙ্গ অবস্থায় আপনার সামনে আনা হল সর্বপ্রথম আপনি ওই মেয়েটির সঙ্গে আচরণ করবেন আবার বলছি ধরু মেয়েটি বলছে ধরু আপনার উত্তরটা দেন দেখি এখানে ইমানের একটা পরীক্ষা হবে কোরআন থেকে দলিন দেব ধরুন আপনার বয়স পঁচিশ বছর অবিবাহিত যুবক যৌবন আপনার ফুটছে আপনার সামনে একটা ১৬ বছরের অতীব সুন্দরী মেয়েকে উলুঙ্গ অবস্থায় আনা হলো সর্বপ্রথম আপনি ওই মেয়েটির সঙ্গে কিরূপ আচরণ করবেন বলেন কে বলতে পারবেন বলেন না যা মনে ওটা বলেন দু একটা দু একজন একটু কথা বলুন এক মিনিট এক মিনিট বলুন আচ্ছা আপনি বললেন মেয়েটার গায়ে মানে কাপড় একটা দেবো তাই তো কাপড় দেবো আপনি কি বলছেন বলেন বলেন যেটা মনে আছে আমি উত্তর দেবো চিন্তা নেই কাপড় দেবে মানে কাপড় দেবে প্রথম ভালো নজরে কাপড় দেবে প্রথম তাই তো বাহ একই উত্তর হলো আর কে কি বলবেন ভাই জীবিত ইয়াং মেয়ে ষোলো বছরের মেয়ে বলেন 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 যে কোনো একটা উত্তর দেন আমি উত্তর দিয়ে যাচ্ছি আজকে শুনলে অবাক হয়ে যাবেন জীবনে অনেক ওয়াজ শুনেছেন অনেক ওয়াজ শুনেছেন হাতে ধরে পায়ে ধরে পড়ে যাচ্ছি এই ওয়াজটা শুনে যান একটু বলুন বলুন কে দেবেন উত্তর বলুন একটু হ্যাঁ আচ্ছা ছেলেটা প্রথম বাইরে বেরিয়ে যাবে বেরিয়ে গিয়ে একটা কাপড় এনে মেয়েটা দেবে তাই তো আচ্ছা উনি বললেন প্রথম ছেলেটা বাইরে চলে যাবে একটা কাপড় এনে মেয়েটা দেবে আপনারা বললেন প্রথম চোখ চোখটা নিবিয়ে নেবে তাকুয়া যদি থাকে তারপরে তার একটা কাপড় দেবে উনি বললেন একটা কাপড় তাকে প্রথম দেবে আর বলুন একটা উত্তর হয়নি আচ্ছা ইনি বলতেন উলঙ্গ থাকলে সুন্দরী মনে হবে না বলেন বলেন উত্তর হলো না যে উত্তর দেবো আজকের বাগান থানার লোক শুনে যাবেন চিরজীবন মনে রাখবেন কোরআন থেকে আয় আচ্ছা মেয়েটাকে দেখে লজ্জায় উঠে চলে যাবে তো একটা উত্তর হয়নি উত্তরটা দেবো হ্যাঁ দেবো হ্যাঁ শুনে নিন তিনটা অমুস ছেলে আপনাদের মতো উত্তর দিয়েছিল প্রত্যেকেই একই বলেছিল কাপড় ঢাকা দেবে আচ্ছা সালাম দেবে বা বসেন এ উত্তর হয়নি শোনেন হাওড়া জেলার লোক এমন টাইমে তুলেছেন আমাকে আমি এর জন্য বলেছিলাম বাপ আমার নটায় তোলো আর বারোটা একটা বন্ধ ওয়াট করিয়ে নাও এরা তো ঘুমন্ত অবস্থায় আমাদের তুলেছেন তবুও শুনে যান অন্তত একটা উত্তর হয়নি কারোর উত্তর হয়নি উত্তরটা কি বলে দিচ্ছি শুনে নিন তিনজন হিন্দু ছেলে একই আপনাদের মতো উত্তর দিয়েছে একজন বলেছে ম্যাডাম যাইটাই কথা নয় চাকরি হবে সহজ উৎপ্রশ্ন নয় প্রশ্নটা সহজ ভাববেন না সহজ প্রশ্ন ভাববেন না কিন্তু চাকরি হবে এটা চাটিকানি কথা নয় একজন বলল ম্যাডাম আমি সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে যাব বের হয়ে গিয়ে একটা কাপড় এনে মেয়েটিকে দেবো বলছো আচ্ছা আপনি কি বলছেন আর একজন বলছে ম্যাডাম আমার চোখে চশমা থাকলে চশমাটা খুলে নেবো খুলে নিয়ে ওকে বলবো আমার জামাটা খুলবো খুলে ওর গায়ে পরিয়ে দেবো বললো আর একজন বল আপনি কি বলছেন সে বললো ম্যাডাম আমি সঙ্গে সঙ্গে কি করবো ঘর থেকে বেরিয়ে চলে যাবো উমনি ছুটে একটা কাপড় এনে দেবো তিনটে অমুসলিমের ছেলে উত্তর দিল একটাও হলো না মুসলিম মুসলমানের ঘরের ছেলেটা উত্তর দিয়েছিল শুনে উত্তরটা কি ছেলেটি ছিল নামাজি ছেলে গালে দাড়ি ছিল তো সে ফুরফুরা ফুরফুরা শরীফ নাম শরীফে হুজুর মেজ কেবলা বেঁচে ছিল জানেন আবু জাফর সিদ্ধি কি মেজ হুজুর কেবলা হ্যাঁ ওই মেজ হুজুর কেবলার কাছে গিয়ে একটু খেদমত করতো সেবা করতো তো মেজ হুজুর কেবলা কে বলেছে হুজুর আমি গরিবের ছেলে লেখাপড়া করেছি চাকরি টাকরি পাইনি একটু দোয়া করুন আল্লাহ যাতে আমার একটা চাকরি দেয় তা মেজ হুজুরকে কে ওনাকে বলেছিল বাবা কিছু কিছু প্রশ্ন কঠিন প্রশ্ন হয় উত্তর হয় সহজ আর কিছু কিছু উত্তর হয় কঠিন প্রশ্ন হয় সহজ কিছু বুঝতে পারছেন প্রশ্ন কঠিন উত্তর সহজ আবার প্রশ্ন সহজ উত্তরটা খুব কঠিন এইরকম হয় তবে বাবা তুমি কোনো প্রশ্নের উত্তর যখন দেবে চিন্তা ভাবনা করে দেবে আল্লাহ যদি চাই তোমার চাকরি হবে ব্যাস হয়ে গেল উত্তরটা কি দিয়েছে মুসলমানের ছেলেটা শুনুন শুনলে চোখ দাঁড়িয়ে যাবে আপনাদের মুসলমানের ছেলেটি বলছে ম্যাডাম কে ম্যাডাম আপনি দয়া করে প্রশ্নটি আবার করুন তো ম্যাডাম ম্যাডাম বলছে আপনার বয়স পঁচিশ বছর অবিবাহিত যুবক যৌবন আপনার ফুটছে এমন সময় ষোলো বছরের অতীব সুন্দরী নারীকে আপনার সামনে উলুঙ্গ অবস্থায় আনা হলো সর্বপ্রথম আপনি ওই মেয়েটির সঙ্গে কি রূপ আচরণ করবেন বলছে ম্যাডাম আমার বয়স কত বলছে পঁচিশ মেয়েটির বয়স কত বলছে ষোলো মেয়েটি আমার থেকে কত বছরের ছোট ন বছরের ম্যাডাম আমি হলাম ওর বড় ভাই বড় দাদা ও আমার ছোট বোন সর্বপ্রথম আমি আমার সেন্সটাকে ঠিক করব। তো করবো সর্বপ্রথম বেশিরভাগ ছেলে গাইনি ডাক্তার বোঝেন তো বাবা ব্যাটা ছেলে হয় না তার মেয়েদের যখন ডেলিভারি হয় তখন ওই গাইনি ডাক্তারটার অন্য কোন সেন্স থাকে না তখন একটাই সেন্স থাকে সে হিন্দু হোক আর মুসলিম হোক ও যাই হোক যে ধর্মের হোক ওর তখন একটাই সেন্স থাকে কখন ডেলিভারিটা হবে কখন ডেলিভারিটা হবে বাচ্চাটা কখন বেরিয়ে আসবে ওই মেয়েটার কষ্ট থেকে সহ্য করতে পারে না ডেলিভারি কখন হবে যারা ওই অপারেশনের ভিতরে থাকে শুধু তাই নয় ম্যাডাম আমার মা ধরুন আমার মা আমার বাড়িতে কেউ নেই আমার বাপ মরে গেছে বোন নেই ভাই নেই আমার মা খুব অসুস্থ আমার মায়ের সেবা আমাকেই করতে হয় তাহলে কি আমার সেন্স খারাপ হয়ে যাবে সর্বপ্রথম সেন্সটাকে ঠিক করব তারপরে বলবো যেতু বড় দাদা ছোট পন কেবল ভাই ওলুঙ্গ কানরে দাদা পড়বো সর্বপ্রথম আমি আমার নফসটাকে ঠিক করব প্রিয় শ্রোতামণ্ডলী কোরআনে আল্লাহ ওইটাই বলেছে নফস হলো তিন প্রকারের কপা কর কোরআনে বলছেন ওয়া মা উবারু নাফসি ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসউই ইতার পরায়

আমার বাপেরা সর্বদাই এক মানুষের আত্মার নফস হলো তিন প্রকারের কপকার এক নাম্বার সব সময় খারাপ দিকে যাবে সব সময় খারাপ দিকে যাবে অন্য কোনো ছেলে হলে কি করবে ওই ষোলো বছরের সুন্দরী মেয়ে আর এ পঁচিশ বছরের যুবক সঙ্গে সঙ্গে নোংরা কাজে লিপ্ত হবে ঠিক না বেঠি এটা হলো খারাপ নফস দ্বিতীয় নাম্বার নফসটা কি কখনো কখনো ভালো কাজ করি কখনো কখনো খারাপ কাজ করে আচ্ছা বাবা বলেন তো আমি এখনই আপনাদেরকে মামাসি তুলে গালাগালি করতে পারবো জোরে বলুন কেন পারবো না পারবো না কেন বা আপনি আমাকে এক্ষুনি মামাসি তুলে গালাগালি করতে পারবেন এত লোকের সামনে পারবেন না কেন আপনার বিবেক আছে নবস আছে কাজ করবে এত লোকের সামনে কোরআন শরীফ সামনে হজুরকে গালাগালি দেবো ছি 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 যাক জলসাটা হয়ে যাক ওই আড়ালে গিয়ে ও যা পারি বলবো ঠিক না এটা স্বাভাবিক এটা হয় মানুষ এবারে আসছি তিন নাম্বার নফসটা কি তিন নাম্বার নফসটা কি সর্বদাই কোনোদিন খারাপ কাজ করে না সর্বদা ভালো কাজ করে যায় এই নফসের নাম হলো ইয়া আইয়াতু হাননফসুল মুতমাইন্না এই নবসের নাম হলো নফসে মুতমাইন্না এই নফস যে করে যাবে সেই ব্যক্তি হলো জান্নতি আপনার এই তিনটা নফ্সের মধ্যে কোন নফ্স করবেন এখানে বসে বসে চিন্তা করুন খারাপ নফস করবেন না খারাপ ভালো নফ্স করবেন না শুধু ভালো নফ্স করবেন এই জলসা দেওয়া হয় তিন নাম্বার নফ্শোটা করার জন্য যাতে করে আত্থাটা ভালো হয় আত্থাটা মনটা যাতে ভালো হয় এই জন্য জলসা দেওয়া হয় আপনি হারাম খাবার খেয়ে হারাম খাবার খেয়ে মোনা যাতে কানছে রো কি হারাম খাবার খেয়ে আরে বকরাইদের দিনে জানেন আপনাদের বলি আমার এলাকার এক আরাম কর আমারে ফোন করেছে বগরাইদের দিন সকালবেলা ফোন করেছে জানেন ফোন করে একটা মশলা জানছে আর আলাইকুম ভাইজান ভালো আছেন আমি বললাম হ্যাঁ ভালো আছি তুই ভালো আছিস তা বলছে ঈদ মোবারক তাই বলছে ঈদ মোবারক আমারে কি বলছে জানেন ভাইজান একটা মশলা জিজ্ঞাসা করবো একটু বলবেন আমি বললাম কি বলছে কুরবানির গোসরা দিয়ে মদ খাওয়া যাবে কি হারাম করে বলছে কুরবানির গোস্ত দিয়ে মদ খাওয়া যাবে খেলে অসুবিধা হবে চিন্তা করতে পারেন কত বড় হারাম করছে তো আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি বাপ বাড়ি থেকে একটু চিন্তা করবেন তিন নম্বর আত্মাটা করার চেষ্টা করবেন তাই আমার আল্লাহ পাক কোরআনে বললেন আমি আল্লাহ হলাম মালিক তোরাও হলি মালিক মনে পড়ছে তোরাও মালিক আমি আল্লাহ মালিক কিন্তু আমার আর তোদের মধ্যে আসমান আর জমিন পার্থক্য দুই নাম্বারে হলো কুদ্দুস কুদ্দুস মানে হলো অতি পবিত্র কি কি আল্লাহ বলে তোর নাম তো কুদ্দুস তুই আব্দুল কুদ্দুস আর আমার নাম কুদ্দুস তুই পবিত্র আর আমিও পবিত্র আসমান আর জমিন তো তুই হলি কিভাবে তুই যে পানি থেকে তৈরি হয়েছিস ওই পানিটা দেহ থেকে বের হয়ে গেলে নাপাক হয়ে যায় গোসল ফরজ হয়ে যায় ঠিক না বেটি আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন আদমকে ইনসানকে তৈরি করেছে কি দিয়ে শুনে নিন কাদা দুর্গন্ধ পচা কি কি কাদা দুর্গন্ধ পচা ঠন মাটি দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করেছে কোরআনে আল্লাহ পাক বলেছেন মিনতিন তিন মানে মাটি কাদা মাটি আর হামা ইম মাসনুন মানে হচ্ছে দুর্গন্ধ দুর্গন্ধ পচা মাটি আর সলসদিন কাল ফাখর মানে হচ্ছে ঠন শক্ত মাটি এই মাটি দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করেছে এই জন্য পৃথিবীর যত দুর্গন্ধ আছে সবথেকে একটা দুর্গন্ধের নাম হলো মানুষের গায়ের পচা গন্ধ ঠিক না বেটি মানুষের গায়ের পচা গন্ধ মারাত্মক গন্ধ বাপ মড়ি ঘরে গেছেন মরিঘর আপনারা কি লাশ যেখানে থাকে অনেকগুলো পোস্টমার্টম ঘরে ওর মর্গে মর্গে ঢুকে দেখবেন পচা লাশ দু চারটে দেখবেন দেখলে বুঝতে পারবেন আর তা না হলে এক কাজ করবেন আপনাদের গ্রামে যদি কেউ মারা যায় মারা গেলে কবর দিয়ে চলে আসবেন কুড়ি দিন পরে কবরটা খুলে দেখবেন কুড়ি দিন পরে কবরটা খুলে দেখবেন মালটা কেমন আছে শুনে নিন মানুষের যখন মাটি দিয়ে চলে আসা হয় আট ছয় থেকে আট দিনের মাথায় হাতের নোখ মাথার চুল গোব গাড়ি লোমগুলো খসে খসে পড়ে যায় দশ থেকে বারো দিনের মাথায় বেরেনটা পচে যায় নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে গড়তে থাকে বা আর আঠেরো থেকে কুড়ি দিনের মাথায় পেটটা ফেটে যায় পোকায় তৈরি হয় দুমাসের মাসের মাথায় সমস্ত মাংস আর চামড়া সব পচে শেষ হয়ে যায় শুধু ফেরেমটা পড়ে থাকে ছ মাস পরে ওই ফেরেমটাও শেষ হয়ে যায় কোথায় গেল তোমার দেহ পৃথিবীতে শোনেন কয়েক কটা দেহ মাটি খেতে পারে না কুয়াশা আসছে এই কুয়াশাটা খুব একটা ভালো নয় বাপেরা এখনই শেষ করে দেবো চারটে বেজে গেছে আর মাত্র পাঁচ মিনিট বাকি একটু সময় দেওয়া যাবে বাবা বাবা এই বাপেরা বাইরে কেউ দাঁড়াইও না বাপ এই কুয়াশা মাথায় পড়লে খুব কষ্ট শরীর খারাপ করবে ওয়েদার ভেতরে চলে এসো বাপ আমার ভেতরে চলে এসো বাবাজিরা কেউ বাইরে এই কুয়াশায় থাকবেন না সব ভিতরে চলে আসেন সব ভিতরে চলে আসেন এখনই মনাজাত করে দেবো চিন্তা নেই ভিতরে চলে আসেন এই জন্য বলি কয়েক কটা দেহ মাটি খেতে পারে না বাপেরা শুনে নি কয়েক কটা দেহ মাটি খেতে পারে না এক নম্বর হলো নবীদের দেহ মাটি খেতে পারে না দু নম্বর হলো শহীদানদের দেহ মাটি খেতে পারে না তিন নম্বর হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না চার নম্বর হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না পাঁচ নম্বর হলো মোয়াজ্জেনের দেহ মাটি খেতে পারে না বারো বছর যদি কেউ নিঃসার্থভাবে আজান দেয় ওই দেহ মাটি কোনো দিন খেতে পারে না জোরে বলুন শোভান আল্লাহ আর ছ নম্বর হলো হালাল খানেওয়ালা মানুষের দেহ হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না তাই বাপেদের বলে যাচ্ছি নামাজ পড়বেন রোজা রাখবেন ভালো কাজ কিন্তু হালাল খাবার খান ঠিক না বে ঠিক হালা হারাম খাবার খেয়ে গালে দাড়ি রেখে নামাজ পড়বেন ও নামাজের কোনো দাম হবে না হালাল খাবার খান মনাজাত করবেন দোয়া কবুল হতে গেলে হালাল খাবার খেয়ে দোয়া করলে দোয়া কবুল হয় আর হারাম খাবার খেয়ে দোয়া চাইলে ও দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না বাপ অনুরোধ করে বলে যাচ্ছি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না মানুষের গোপন কথা যদি আপনি জানেন গোপন রেখে দেবেন আল্লাহ আপনার জীবনের গোপনগুলো কেয়ামতের মাঠে গোপন রেখে দেবে অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা খবরদার নয় খবরদার নয় এ কথা মাথায় রাখবেন এরপরে আল্লাহ পাক বলছেন কি আল কুদ্দুস আমি আল্লাহ হলাম পবিত্র আমার কিছুই লাগে না আমাকে কেউ সৃষ্টি করে নেন আর আমি কাউকে তৈরি করিনি সুতরাং আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি বিভিন্ন পদ্ধতিতে বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে তোদেরকে আমি এনেছি আস্তে আস্তে কি করেছি পৃথিবীর জমিনে তোদের এনেছি মনে রাখবি কয়েকদিন পৃথিবীতে রাখবো তারপরে পৃথিবী ছেড়ে তোদের মাটির তলায় যেতে হবে যেদিন মাটির তলায় চলে তোর যাবি সঙ্গে কেউ যাবে না ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি উদাহরণটা দিলেই বুঝতে পারবেন বাদশা সেখানদার নাম শুনেছেন বাদশা সেকেন্ডার যখন মারা যাচ্ছে মারা যাওয়ার আগে তার মন্ত্রীদেরকে তিনটে উপদেশ করেছিলেন কয়টা বাপ তিনটে কি কি শুনে নিন এক নাম্বার বলেছিলেন আমি মারা যাওয়ার পর আমার লাশটা আমার লাশটা খাটিয়াটা কবরস্থানে কে নিয়ে যাবে বলো তখন মন্ত্রীরা সব হাত তুলে বলেছিল স্যার আমরা আপনার লাশটাকে কবরস্থানে নিয়ে যাব। তখন উনি বলেছিলেন খবরদার নয় তোমরা আমার লাশে হাত দেবে না তা বললো কে নিয়ে যাবে আপনার ছেলে বলছে না তা কবরস্থানে নিয়ে যাবে কে বলছে ডাক্তাররা কারা কারা ডাক্তাররা যারা আমার দেহের চিকিৎসা করেছে তারাই আমাকে কবরস্থানে পৌঁছে দেবে এক নাম্বার শুনে এখন ব্যাখ্যাটা করছি পরে দু নাম্বার আমি মারা যাবার পর আমার কবরের পাশে আমার উপার্জিত টাকা পয়সা ধন সম্পদ কয়েকদিন তিন নম্বর আমি মারা যাবার পর আমার হাত দুটো কাপনের বাইরে করে দেবে আমরা কি করি কাপনের ভিতরে দিয়ে তো মুড়ে দিই নাকি বাবা বলো না উনি বললেন আমার হাত দুটো কাপনের বাইরে করে দেবে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করা হলো আপনি একটু দয়া করে খুলে বলুন তো কি বলতে চাইছেন তখন বললেন শোনো মানুষের ধারণা হয় ডাক্তাররা জীবন দেয় জীবন নেয় ঠিক না বেঠিক খবরদার নয় আল্লাহ কোরআনে বলেছেন আল্লাজি খলকাল মাউতা ওয়ালা হায়াতা লিয়াব্লুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা আল্লাহ